মাসুদ পারভেজকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন আমাদের রাজনৈতিক অভিভাবক ইঞ্জিনিয়ার স্বেচ্ছাসেবক দলের সমস্ত নেতাকর্মী, কৃষক দলের নেতাকর্মী, শ্রমিক দলের নেতাকর্মী সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়েছে।
আপনি লাইনে আছেন, লাইনে আছেন।
বাঘারপাড়ার মাটি, সাহেবের ঘাটি, বাঘারপাড়ার মাটি এক বছর।
স্বাধীনতার অপর নাম জিয়াউর রহমান, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, বাংলাদেশের অপর নাম দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রীমদের খালেদা জিয়া, দেশ করেছেন শহীদ জিয়া।
ঠিক আছে ভাই, একটা লাইন থেকে আর একটা লাইন যেন 2 ফিট ফাঁকা থাকে কমপক্ষে, এবং আস্তে আস্তে সামনের দিকে এগোবে মিছিল।
যারা এখনো বসে আছেন তারা মিছিলে অংশগ্রহণ করেন। আমাদের মিছিল ফিরে গেছে। আমাদের মা বোনেরা।
আপনারা বিগত 17 বছরে এই মাটি মানুষের জন্য জেল খেটেছেন, পরিবার বিসর্জন দিয়েছেন, অর্থ বিসর্জন দিয়েছেন, বাপ মাকে বিসর্জন দিয়ে, পরিবারকে বিসর্জন দিয়ে শত শত দিন আপনারা জেলখানায় কাটিয়েছেন। কথায় কষ্ট আপনারা মাছের ঘেরে ঘুমিয়েছেন, আপনারা বিলের ভিতরে শীতের উত্তাপে, শীতের যন্ত্রণায় আপনারা কাতর হয়ে মাঠে আপনারা নিদ্রা যাপন করেছেন। কষ্টে আপনাদের প্রতিটা দিন অতিবাহিত হয়েছে। বাড়িতে আপনারা ঘুমাইতে পারেন নাই, এই বাজারে আসতে পারেন নাই, এই মাটি মানুষের সাথে সুন্দর করে কথা বলার সুযোগটুকু আপনারা পান নাই। আজকে সুযোগ এসেছে, সেটার জবাব দেওয়া, আপনাকে জবাব দিতে হবে। এবং এই রৌদ্র তাপ, সেই যন্ত্রণার থেকে অনেক নগণ্য একটা তাপ আপনাদেরকে সহ্য করে এই কাফেলায়, এই বিশাল র্যালিতে আপনাদেরকে উপস্থিত থাকতে হবে। বন্ধুরা,
আমরা জাতীয়তাবাদী দল পার্টির মধ্যে কোনো বিভাজন বিশ্বাস করি না। যারা ইচ্ছাকৃতভাবে দলকে বিভাজনের দেওয়াল তৈরি করতে চায়, কর্মীদের মধ্যে বিভেদ তৈরি করতে চায়, নেতৃত্বের মধ্যে সংকট সৃষ্টি করতে চায়, তাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে। বন্ধুরা, আমি আপনাদেরকে থাকতে বলতে চাই, আজকে Bangladesh জাতীয়তাবাদী দলের আজকেও সুসময় আসেনি। একটি পরীক্ষায় আমাদের অবতীর্ণ হতে হবে, এটি লড়াই আমাদের বিজয় অর্জন করতে হবে, সেই লড়াইয়ে সকলকে সামিল হতে হবে। সকলের মধ্যে বিভেদ আর অনৈক্য দূর করে নিজেদের মধ্যে ইস্পাত কঠিন ঐক্য সৃষ্টি করে একই পরিবারের সদস্য এই মানসিকতা তৈরি করে নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে আগামী দিনে নির্বাচনী যুদ্ধে ধানের শীষের পক্ষে বিজয় অর্জন।
আমি মনে করি আজকে আমাদের প্রত্যন্ত অঞ্চলের তৃণমূলের কর্মীরা অবশ্যই জাতীয়তাবাদী দলকে তারা শক্তিশালী করে ঐক্যবদ্ধ করে আগামী দিনে যে নির্বাচনী যুদ্ধ সেই বিজয় অর্জন করবেন। আজকে প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আজকের এই কলেবরকে বৃদ্ধি করেছেন, আজকে সর্ববৃহৎ বাঘারপাড়া একটি বড় বর্ণাঢ্য প্রত্যক্ষ করেছি। সেই কারণে আজকে আপনারা যারা এসছেন তাদেরকে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, জেলা কমিটির পক্ষ থেকে, কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, অভিনন্দন, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আগামী দিনে আন্দোলন, সংগ্রাম এবং সংগঠনকে শক্তিশালী করার জন্য সকলে এক আর অভিন্ন থাকবেন এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।